হাঁড়া শিক্ষিত বরিশাল খেতার গাটি জানি কোনকার লঞ্চের ফুটকি ধরে শহরে আয়া বসবাস করো। তুমি যেন খেতার গাটি ধরে তুমি ডাইলারের দিন কিবা কই কি কও না জানি, তোমরা তো কথা ওই সঠিক করে কইতে পারো না, তোমরা আবার প্রতিবাদ করতে আইছো।
তুই আমারে কইছো কইছো, তুই বরিশাল লই টান বাজালি, তুই বরিশালে খেতার কাটি লঞ্চের ফুটকি ধরে শহর হয়েছে, খেতার তলে হান্দাইয়া কেউ ফুটকি মারছে বরিশালের কেউ তোরে? এটা মারলে কয়ে যাইস, আর লাইভে আইয়ে আমার দ্বারা কয়ে যাইস মাঝে মধ্যে। আমি তো আমার এই যে 2 মিনিট 20 সেকেন্ডের ভিডিও রে তুই 2 সেকেন্ড নিছো আর 2 মিনিট 18 সেকেন্ড নাই, এটাই হচ্ছে তোর মূর্খতার বড় পরিচয়। এই তুই বরিশাল লই টান মারলি কে মাউ গল্প? বরিশালের মানুষে কি তোর পাইন মারছে কোন হান হালার করে হালায় না খাতার তলে খেতার তলে ঢুকাই হোগা মারছে তোর কোনটা? হালার মূর্খ জানি কথার কথা কবি হেডা আলা বেড়া হইলে সামনাসামনি তুই লাইভ, আমি লাইভে আহি প্রত্যেক দিন, তুই রাইতে আহিস, আই আমার লগে কথা কইস, তোর কোন জায়গায় সমস্যা? কইছি ওই অবৈধ আইনটারে বৈধ করতে, যে 5টা ফোন নেওয়ার আইন বৈধ করতে, তুই আইয়া কও কিসের আইন বৈধ করবে? ও বেটা হ্যার মাল লেগে খাওয়ান নিশি হ্যাঁ খাইলু কে? এ মাউ গর্ভ গাইল কতটি দেশো ভালো করছো, তুই বরিশাল লই কথা কইলি, আমার তো মাথাটাই খারাপ হয়ে গেছে। হালার ঘরে হালার। এ তুই লাইভে আহিস, ভিডিও এটা দেখলে তুই আমার লাইভে আইয়া এরপর আমার লগে তুই কথা কইস, তোর সমস্যা কোন জায়গা তুই হেডে কইস। তোরা খালি একটা কারণে তুই তুই কইছি, ঠিক আছে? এখন শিক্ষিত অশিক্ষিতর কথা পরে, তুই যে মূর্খ, মূর্খর কাতারে প্রথম ব্যক্তি হইছ তুই পৃথিবীতে, এরপর কোনো মূর্খ নাই। তুই 2 মিনিট 20 সেকেন্ডের ভিডিও 2 সেকেন্ড নিয়ে কথা কই দিস, আর 2 মিনিট 18 সেকেন্ড কি কইবে তোর আব্বাই? হালার ঘরে হালা মূর্খ কথাকার।